আজকে আমার হাজব্যান্ডের একটা স্পেশাল ডে, তান আজকে জন্মদিন। আর সরি, পাকিস্তানির লগে থাকতে থাকতে পাকিস্তানের মুখে দি ইন্ডিয়া তো কলকাতা তারা স্পেশাল ডের মাঝে তারা ইলিশা ফিশ তারার লাগে, ইলিশা ফিশ, ইলিশা মাছ। আচ্ছা, তো আমি কোনোদিন আনি না আস্তা, আমার টাইম আছিল না, আমি আস্তা লইয়া ইচ্ছে হয়েছে গিয়ে আগে করো। একটা বড় বানাইলে কিচ্ছু হইতো না, আমার তো দা আছে। আনছি দেখি ডেঙ্গারি দিয়ে রানতাম। আজকে 7 তারিখ সেপ্টেম্বর না, আজকে নভেম্বর। আমি কিতা কই, আমার মাথা ঠিক আছে নি? আজকে নভেম্বর। তান ফুয়া উইশ করিয়া গেছইন গি জন্মদিন, তান আজকে আর্লি ক্লাস কলেজে গেছে। তান তো ফুল করইন না, সিক্স ফর্ম আলহামদুলিল্লাহ, আমার ফুয়া গেছেন, সবে দোয়া করবা। মানে একটা সাবজেক্ট লইয়া কথা, ওটা না, এখন তো দেখা নিশ্চয় পরে দেখা যাইব, বাচ্চাদের উপরে করবো। মেডিকেল আর কি, ইয়ার মাঝে। NHS এর দেখা লাগবে। একটা আনছিলাম, ওটা দুইটা আনছি, এলাকায় মাছ টাছ বেশি বিকাইলে, মেহমান আইলে আর গোস্ত তান্দুরি বান্দুরি বানাইলে না, চিকেনের লেগ টেগ, তা ভিজাইলে ইজি ভিজাইলে। বড় একটা গামলার লাখান আনছি, সিঙ্গর ভিতরে হামাই গেছে, কত বড়।
ইলিশ মাছ দি আর ডেঙ্গা দি রানমু। ডাটা এখন সিদ্ধ বাছা। তে আমি আমার সিলেটি, সিলেটিও মাতি। ধইলাইছি সারা মাছ, কাইল আনছিলাম, আজকে রানলাম। আগে আমি বালা করি লবণ দি ধইলিছি, এখন আর দেওয়া লাগতো না বেশি। একবারে ক্লিন পানি, আর কাঁচরা পানি ভালো না। ও সাইড কাটার সাইড বেশি, তো কাটার সাইড আমি কাটিয়া ফালাইছি। খাইতে সময় আমি বালা পাই মাছর কল্লা খাওয়া। দেখছেন একটা লাগে তো হয়ে গেছে। আটা দেখি সফট হইছে নি, হাফ সফট হয়ে গেলে এতে দিলে। সফট হয়ে গেছে। মাছ দিলাম। মাছর কাটা গোছা মাছ আছে, সবটা আছে, দিয়া রান্ধি। জানি না, এখান দিয়েও করলাম, টেস্ট করলাম, দেখি অত বালা লাগে না, কিতা তিত্তা তিত্তা লাগে, তিতকি মারে, বুঝি না কেনে।
দেখি রেডি হয়ে গেছে এখন। এখানটা কিতা এখন খান খাখন। আমরা ছোট থাকতে দেখতাম, ওটা সারা বড় বড় মাছ ওটা বিরান হরতা, আমার দাদাই আনতা বড় বড় মাছ বাজার থাকি। মাছের মাথা একটা আইজ খাইতাম না, কল্লা কই আমরা। মাছের মাথা কালকে খাইমু, আরও ঝাল খাইবো, মশলা খাইবো না নি, ভালো লাগবো। ইলিশা মাছ খাইতাম করি, লেফট ওভার মাছ দিয়ে আর খাইছি না, পাবদা আছে, আলু দিয়ে রাঁধছিলাম। আর এখানে তো আমি লই লাইছি অলরেডি হঠাৎ, হইতে তোরা সহ করিলাই হয় না, খালি এক কারি দি খাই মনে হয়, আমি এক কারি দি খাই না, আসলে খাইলাই আগে একটা দুইটা দি খাইয়া বাদে খাই, স্পেশাল একটা থাকে একটা। ভাত কালকে রইছে, কালকের ভাত। অনেক দিন পরে আজকে নিজে মাছ কাটা, প্লাস একবারে পিস আগলাইছে। মাছ ধুইতে সময় ভাঙ্গে না, আর আমি মাছ ধুই বেশি এমনি। আসলে যেলা আশা করি রাঁধছিলাম, মনে হয় লাগে না, বুঝাই এখন। আটা গুছা সবটা লইলাই একলগে, আর কিতা করতাম। এখন বিসমিল্লাহ করিলাই। আসলে অত বাদ লাগে না, কাঁঠাল বিচি আছিল, দিতাম মনে নাই, এখন মনে হইছে খাওয়াত পাইয়া। আমি ভুলি বেশি, আসলে আনছিলাম কাঁঠাল বিচি দিয়ে দিন, ডেঙ্গা দিয়ে খাইবার লাগে। আর একদিন আনবো নে, মনে হয় তো কয় বছরে ডেঙ্গা খাই আর আল্লাহ জানেন। একদিন আনিয়া ডিপর রান্ধিছিলাম, মজা লাগছে না, সারা ফালাইছি, খালি মাছ খাইছি আর সবটা ফালাইছি।
আজকে আমার চোখ হেভি হেভি লাগে, মেকআপ করছি না নি, থোড়া মডেলিং করলাম। আসলে মডেলিং নায়, অনেক আগে শাড়ি ইয়ে করছি, কি রেডিমেড শাড়ি আছিল প্লেন, ওটারে আবার একটু আরও আর কি থোড়া ডিজাইন করলাম। মনে হয় 1 বছর কি 2 বছর অই যাব, বাট আমি পিকচার তুলমু করি আর পিকচার হয় না, থাম্বনেইলও দেওয়া হয় না। থাম্বনেইলও পিকচারর লাগি তো আজকে থোড়া সাজলাম আর কি। ফটোগ্রাফার যে আছলা, তাইন মেসেজ দিছইন, তান ঘরো 1:30 যাইতাম, হইলো কিতা 11 o'clock কি 11টার সময় পাকিস্তানি টাইমে। তাইরে আমি ফটো তুলাই দিলাম। আর আমরার জামাইয়াইন্তে কিতা করইন, আমি জানি না, আর কেউ দিলা করইন না। দুই তিনখান তুলিয়া কইবা, "আর না, আর না, টায়ার্ড অই যাইন তাইন।" আর তান তানর বেলা কইবা, তান তানর যে সময় রেডি অইবা, কোনো জোর মাঝে, পার্টির মাঝে, তখন বা, "হনো তুলো, হনো তুলো।"